আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, অধ্যকার আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আগলা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সাহেব, উপস্থিত বারহা ইউনিয়নের সম্মানিত প্যানেল চেয়ারম্যান সাহেব এবং আমার উস্তাদদ্বয় উপস্থিত হয়েছেন, বিকল্প মাদ্রাসা থেকে আরও উপস্থিত হয়েছেন সৃষ্টি সেবা প্রতিষ্ঠানের সম্মানিত সদস্যবৃন্দ। 2021 সাল থেকে আমাদের এই সৃষ্টি সেবা পরিচালিত হয়ে আসছে। এই প্রতিষ্ঠানটি দাঁড়িয়েছে গুটি গুটি পা পা করে আজকে তার প্রধান কার্যালয় উদ্বোধন হতে যাচ্ছে। আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল মানব কল্যাণে কাজ করে যাওয়া, বিশেষ করে মা ও শিশুদেরকে চিকিৎসা সেবা দেওয়া। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের এই কার্যালয় নেওয়া, যাতে করে আমরা মা এবং শিশুদেরকে চিকিৎসা সেবা দিতে পারি। এখন আপনারা বলবেন চিকিৎসা সেবা তো বিভিন্ন ক্লিনিকে হয়ে থাকে, হসপিটাল রয়েছে, এরপরে আমাদের এটা কেন প্রয়োজন? প্রয়োজন দেখা দিয়েছে এই জন্যই যে আমরা দেখি যে সকল প্রতিষ্ঠানগুলো, ক্লিনিকগুলো, সেগুলো তাদের ব্যবসায়ী মনোভাব নিয়ে পরিচালিত হয়ে থাকে। আমাদের যে প্রতিষ্ঠান সেটা হচ্ছে সেবামূলক, শুধুমাত্র চিকিৎসা সেবার মধ্যেই আমরা ক্ষান্ত থাকবো এমনটি নয়। আমরা আলহামদুলিল্লাহ এই 3 বছর কয়েক মাসের মধ্যে 10টি ক্যাম্পেইন করেছি, আমরা বিনামূল্যে চিকিৎসা দিয়েছি। আজ পর্যন্ত আমাদের 500 জন রোগীকে আমরা বিনামূল্যে চিকিৎসা দিতে পেরেছি। আল্লাহ যদি আমাদের একজনের চিকিৎসাকে কবুল করেন, হতে পারে এটা আমাদের নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আমরা চাচ্ছি এক্ষেত্রে যাতে করে আমরা মানবতার কল্যাণে কাজ করতে পারি, মানব সেবায় আত্মনিয়োগ করতে পারি। বিশেষ করে প্রাথমিকভাবে আমরা চাচ্ছি আমাদের চিকিৎসা সেবা ক্যাম্পেইনগুলো চালিয়ে যাওয়া এবং পরবর্তীতে ফিউচারে আমাদের যে পরিকল্পনা রয়েছে সেটা হচ্ছে আমরা যেন নর্মাল ডেলিভারি সেন্টার আমরা খুলতে পারি। এই পরিকল্পনা আমাদের রয়েছে এবং আল্লাহর কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমাদের এই কাজটাকে সহজ করে। আমাদের নবাবগঞ্জ, দোহার, কেরানীগঞ্জে আপনি কোনো জায়গার মধ্যে নর্মাল ডেলিভারি সেন্টার পাবেন না। আমাদের ক্লিনিকগুলো হচ্ছে তাদের ব্যবসায়ী মনোভাব নিয়ে, সেটা দেখা যায় গেলেই বলবে সিজার করতে হবে। এই জন্য আমরা চাচ্ছি আমাদের জন্য একটা নর্মাল ডেলিভারি সেন্টার থাকে। অনেকেই আছে যে সদিচ্ছা থাকা সত্ত্বেও তার ঘরওয়ালিকে, বিবিকে দেখা যায় সিজার করতে হচ্ছে। আমরা এমন একটা সুযোগ করে দিতে চাই, যারা নর্মাল ডেলিভারি করাইতে চান তারা যেন করাইতে পারে। এরপরে আমাদের এই সংগঠনটা সৃষ্টি সেবা সংগঠন, আমরা চাচ্ছি এই প্রতিষ্ঠানটা যেন আস-সুন্নাহ ফাউন্ডেশনের মতো আমরা দেখি মানবতার সেবায় মানবতার ফেরিওয়ালা হিসেবে বাংলাদেশে যারা আবির্ভূত হয়েছে, তারা বিভিন্ন প্রতিকূল মুহূর্তে, দুর্যোগময় মুহূর্তে তাদের সেবাগুলো পরিচালিত করে থাকে। আমরাও আমাদের এই প্রতিষ্ঠানটাকে একটা আস্থার জায়গায় নিতে চাই, যাতে করে যে কোনো প্রতিকূল মুহূর্তে আমরা যেন মানবতার সেবায় আত্মনিয়োগ করতে পারি এবং মানুষের দ্বারে দ্বারে গিয়ে দাঁড়াইতে পারি। এই জন্য আপনাদের সুচিন্তিত পরামর্শ চাই, আপনাদের কাছে দোয়া চাই এবং এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর উন্নতি কামনা করছি। আপনারা পরামর্শ দিয়ে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে আমাদেরকে ভালোবেসে যাতে করে আমরা আমাদের এই প্রতিষ্ঠানটাকে আস-সুন্নাহ ফাউন্ডেশনের মতো আমরা ওই জায়গায় নিতে পারি। আল্লাহ তাআলা যেন এই প্রতিষ্ঠানটাকে কবুল করেন, এই বলে আমি আপনাদের কাছে দোয়া চেয়ে আমার বক্তব্য শেষ করছি এবং সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদেরকে সময় দিলেন, পরামর্শ দিলেন এবং আমাদের জন্য দোয়া চাই যাতে করে এই প্রতিষ্ঠানটা ধীরে ধীরে উন্নতি করতে পারে, আস-সুন্নাহ ফাউন্ডেশনের মতো আস্থার জায়গা পৌঁছতে পারে এবং দেশের এবং বিদেশের মানবতার সেবায় আমরা যেন আত্মনিয়োগ করতে পারি, মানুষের যে কোনো কল্যাণময় কাজে যেন আমরা আমাদেরকে লাগাইতে পারি, আমাদেরকে আত্মনিয়োগ করতে পারি, এই জন্য আপনাদের কাছে দোয়া চাই। এরপরে যে আমাদের সম্মুখে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসবেন, পরামর্শ দিবেন, আমাদের জন্য দোয়া করবেন আমার সম্মানিত উস্তাদ, বিকল্প মাদ্রাসায় যখন পড়েছি, দীর্ঘ সময় পড়েছি, আজকে আমার পাশে বসে আছেন আমার উস্তাদ মোহতারাম হযরত মাওলানা মুফতি হায়াত মাহমুদ জাকির সাহেব দামাত বারাকাতুহু, হযরতকে পরামর্শ দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত সৃষ্টির সেবা প্রতিষ্ঠানের কর্ণধার, আজকে নতুন অফিস উদ্বোধন উপলক্ষে আগত অতিথিবৃন্দ, এলাকার রাজনৈতিক অরাজনৈতিক নেতৃবৃন্দ, সামাজিক ব্যক্তিত্ব এবং ওলামায়ে কেরাম, আমরা জানি আমাদের দেশকে নিয়ে বিদেশি বিভিন্ন সংস্থা কাজ করে থাকে। আমাদের দেশের মানুষের চাহাত, তাদের মৌলিক প্রয়োজনগুলো কি, এ নিয়ে রিসার্চ গবেষণা করে ব্র্যাক ইউনিভার্সিটির একদল গবেষক দল গ্রামীণ ব্যাংকের গবেষক দল সহ বিদেশে অবস্থান করে তারা আমাদের দেশ সম্পর্কে আলোচনা করে যে দেশের মানুষের কি প্রয়োজন। তারা দীর্ঘ সময় গবেষণা করে যেটা ফাইন্ড আউট করেছে সেটা হচ্ছে এদেশের মানুষের মৌলিক প্রয়োজনগুলো চিহ্নিত করে সেগুলোকে যদি আমরা হাত দিতে পারি, সেগুলোতে যদি আমরা কাজ করতে পারি, তাহলে এদেশ আমাদের। তারা বলছে অন্য দেশের মানুষেরা আমাদের দেশকে নিয়ে স্বপ্ন দেখে যে আমাদের দেশের মানুষের মৌলিক প্রয়োজনগুলো খুঁজে বের করে এগুলো নিয়ে তারা কাজ করবে, কাজ করলে এদেশ তাদের হয়ে যাবে। 1987 সনে গ্রামীণ ব্যাংক অনুমোদন পায় এদেশে, আজ নয় কাল নয়, 1987 সনে। সেই তখন থেকেই এদেশ নিয়ে তারা গবেষণা করে খুঁজে বের করেছে এদেশের মানুষের মৌলিক প্রয়োজন পাঁচটা। এক নম্বরে শিক্ষা, দুই নম্বরে স্বাস্থ্য, তিন নম্বরে অন্ন, চার নম্বরে বস্ত্র, পাঁচ নম্বরে বাসস্থান। এই পাঁচটা জিনিসকে সামনে রেখে তারা এদেশে কাজ শুরু করেছে 1987 সাল থেকে। আরও পিছনে যদি যাই, এদেশে বিদেশি এনজিওদের আগমন ঘটে 1970 সনে। বাংলাদেশকে নিয়ে যারা গবেষণা করেছেন, বিভিন্ন ইতিহাস লিখেছেন, তারা বলেন 1970 সনে এই দেশে তখন আমাদের জন্ম হয় নাই, এক প্রলয়ঙ্করী বড় ধরনের ঘূর্ণিঝড় হয়েছিল। সেই ঘূর্ণিঝড়ের মধ্যে সরকার হিমশিম খেয়ে গিয়েছিল কিভাবে সামাল দিবে। অনেক মানুষ মারা গেছে, কয়েক লক্ষ মানুষ মারা গেছে উপকূলীয় এলাকায়। কত মানুষের গরু ছাগল ভেসে গেছে পানির জলোচ্ছ্বাসে, কত মানুষের ঘর বাড়ি মাটির সাথে মিশে গিয়েছিল। তখন এদেশের সরকার এগুলো ট্যাকেল দেওয়া সম্ভব ছিল না। তখন সর্বপ্রথম এদেশের মাটিতে বিদেশি কিছু এনজিওর আগমন ঘটে। তারা মানুষকে সেবামূলক কাজ করেছে, কিছু ঘর বানিয়ে দিয়েছে, কিছু চিকিৎসা সেবা দিয়েছে। এগুলো দিয়ে এই তাদের কাজটাকে, অভিজ্ঞতাটাকে কাজে লাগাইয়া 1987-তে গ্রামীণ ব্যাংক তৈরি হয়। এর পরবর্তীতে আরও যখন সামনে অগ্রসর হয়, ব্রাক নামে একটা সংগঠন তৈরি হয়। যেই সংগঠন গ্রামীণ ব্যাংক তো কয়েকটা বিষয় নিয়ে কাজ করেছে, আর ব্রাক এই পাঁচটা বিষয়ের সবগুলোর মধ্যে কাজ করতেছে। শিক্ষা, স্বাস্থ্য, অন্ন, বস্ত্র, বাসস্থান। আমরা যদিও দেখি এগুলো আমাদের ধরা ছোঁয়ার বাইরে, এদের কাজ ছিল মফস্বল এলাকায়, এখন সরাসরি শহর নগরে বন্দরেও তাদের কাজ শুরু হয়ে গেছে। মোহতারাম হাজরিন, সৃষ্টির সেবা প্রতিষ্ঠান কি এটা বুঝাইতে গিয়ে আমি পিছনে একটু ব্যাকগ্রাউন্ড আলোচনা করলাম এই জন্য যাতে আমাদের বুঝতে সহজ হয়। আমাদের দেশের মানুষ যখন স্বপ্ন ছাড়া ঘুমায়, বিদেশের মানুষেরা তখন আমাদেরকে গিয়ে স্বপ্ন দেখে। আমাদের টাকা চুষে তারা তাদের বড় লোক হয়, বিদেশের বাড়িতে তাদের বাড়ি হয়। কেন?
আমাদের টাকা যদি আমরা চালাতে জানি, আমাদের দেশে আমাদের টাকা দিয়ে আমাদের দেশের উন্নতি হবে, আমাদের দেশের সমাজ ব্যবস্থা উন্নতি হবে এবং আমাদের দেশের শিক্ষা, স্বাস্থ্য, অন্ন, বস্ত্র, বাসস্থান এগুলো নিয়ে যদি আমরা তাদের এনজিওরা যেভাবে কাজ করেছে, আমরা যদি দেশীয় এভাবে এনজিও তৈরি করে আমরা এভাবে সেবামূলক কাজ করতে পারি, তাহলে তাদের ধর্ণা আমাদের ধরতে হবে না, আমাদের দেশ উন্নয়নের দিকে এমনিই এগিয়ে যাবে। মুআজ্জাজ হাজিরিন, সৃষ্টির সেবা কি ও কেন, এই প্রসঙ্গে দুটা কথা বলেই আমি আমার কথা শেষ করছি। আজ থেকে 5 বছর আগে মুফতি জাকির সাহেব দামাত বারাকাতুহুমের কাছে একদল তরুণ সমাজসেবক দল উপস্থিত হয়েছেন। সোনাহাজরার মুফতি মিজান সাহেব তার কাছেও গিয়েছেন। আমাদের নবাবগঞ্জের আরেক কৃতি সন্তান মুফতি হাবিবুর রহমান খান, তার সাথেও তারা বৈঠক করেছেন, আলোচনা করেছেন। সমস্ত ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে তারা এই দ্বিতীয় যে বিষয়টা স্বাস্থ্য, এই বিষয়টাতে তারা কাজ করার জন্য পরামর্শ দিয়েছেন এবং তারাও এটা করতে ইচ্ছা ব্যক্ত করেছেন। আর শিক্ষা নিয়ে মুফতি জাকির সাহেব, মুফতি মিজান সাহেব এবং মুফতি হাবিবুর রহমান খান সাহেব আপনারা জানেন ঢের কাজ করতেছে। নবাবগঞ্জ, নবাবগঞ্জের আশেপাশের থানাগুলোতে এ পর্যন্ত 160টার মতো কিন্ডার গার্ডেন প্রতিষ্ঠা করে তারা মুসলমান শিশুদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করার জন্য তারা কাজ করে যাচ্ছেন। প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা মুসলমানের সন্তান কিভাবে দ্বীনি শিক্ষায় শিক্ষিত হয় এবং মৌলিক শিক্ষাগুলো তাদের কিভাবে অর্জন হয় এ নিয়ে তারা ফিকির করতেছেন। দ্বিতীয়ত স্বাস্থ্য, লিকুল্লে ফান্নিন রিজালুন, প্রত্যেকে একই ব্যক্তির দ্বারা সব কাজ হয় না। তো শিক্ষা নিয়ে একদল লোক ওলামায়ে কেরাম কাজ করতেছেন। দ্বিতীয়ত স্বাস্থ্য নিয়ে কাজ করার জন্য যখন একদল যুবক, একদল সামাজিক কর্মী যখন ওলামায়ে কেরামের দ্বারস্থ হলেন, তারা এই পরামর্শ দিয়েছেন, আপনারা স্বাস্থ্য নিয়ে কাজ করেন, আপনারা বিনামূল্যে মানুষদেরকে চিকিৎসা সেবা দেওয়ার জন্য এগিয়ে আসেন। তারা আমার জানা মতে প্রতি মাসে যারা এখানকার সদস্য প্রতি মাসে 100 টাকা করে তারা চাঁদা প্রদান করে। 100 টাকা চাঁদা প্রদানের মধ্যে নির্দিষ্ট ছোট্ট একটা সংখ্যা আছে, এই সংখ্যাটার কোনো দাবি রাখতে পারবে না, 5 টাকা না জানি 10 টাকার ছোট্ট একটা সংখ্যা আছে, এই টাকাটার কোনো দাবি রাখতে পারবে না। এটা জনগণের খেদমতে ব্যয় করা হবে, খেদমতে খলকের কাজে ব্যয় করা হবে। এই সংগঠনের নাম হলো সৃষ্টির সেবা। এই সৃষ্টি